আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। এই তো সকাল সকাল হচ্ছে বাজারে গিয়ে হচ্ছে বাজার করে নিয়ে আসলাম।
একটু দিতাম এটা কি মাছ?
তো এখানে হচ্ছে কলমি শাক নিয়ে আসছি আজকে, আর হচ্ছে পাতাকপি ভাজি খাওয়ার জন্য, আর হচ্ছে তো তেলাপিয়া মাছ নিয়ে আসলাম একটা বড় সাইজের, আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছি।
আজকে খাম আমি তেলা লাগলে খাম। একটা কেজি কতটা? আমি তাহলে ওটা খাবো না রে।
আর এরপর হচ্ছে আর এক রকমের মাছ নিয়ে আসছি, এটা হচ্ছে বেলে মাছ, আর হচ্ছে আরেকটা কি বাতাসি মাছ বলে, ওটা নিয়ে আসছি।
কি মাছ খাবো? মা, ফ্রিজে কি মাংস আছে?
তো এখন মাছগুলো কেটে নিব।
হ্যাঁ,
আহা রে, পড়লো। আর এই যে এদিকে ভালো করে একটু দেখা।
মাংস আছে ফ্রিজে?
দেখেন এটা হচ্ছে মিক্স আর কি, এটার মধ্যে হচ্ছে
না,
এমনি অন্য কোনো মাংস
গুড়া
বেলে মাছ,
নাই?
মাছ।
হ্যাঁ,
ট্যাংরা, এরপর হচ্ছে
হ্যাঁ,
অন্য কোনো মাংস নাই?
অন্যান্য আরও মাছ মিক্স আছে।
না কে কি করবি?
খাইতাম
কে মাছ না কালকে খেলে?
বাইসা খাইতাম।
না বাচ্চা খাওয়া মাংস নাই।
এরপর এই তো রোজার আগে সব কিছু পরিষ্কার করে নিছি। তো এখানে হচ্ছে সব বয়াম, এরপর হচ্ছে সব কিছু আর কি ধুয়ে ধুয়ে আর কি নতুন করে আবার সাজাই রাখছি। তো সব উপরে নিচে সব কিছু আর কি গুছায় আর কি পরিষ্কার করে নিছি। এই তো দুপুরে খাবার খাওয়ার জন্য বসলাম। তা আজকে হচ্ছে শুটকি মাছ রান্না করছি। এটা হচ্ছে চান্দা মাছের শুটকি, চাঁদা মাছ। তো এখানে হচ্ছে বেগুন, ফুলকপি আর হচ্ছে লাউ শাক দিয়ে আর কি, আর কাঁচা টমেটো দিয়ে গাছের ছাদের গাছের টমেটো দিয়ে হচ্ছে রান্না করছি। আর এই তো মুরগির পাও পাক রান্না করছি। আর এখানে হচ্ছে টমেটো সালাদ, এটাও আমাদের হচ্ছে ছাদ বাগানে লাগাইছি, ওখান থেকে নিয়ে আসছি। তো শুটকি মাছ দিয়ে প্রথমে আর কি শুরু করছি খাবার খাওয়া।